তো জগন্নাথ লীলায় জগন্নাথ কোন রাজার কাছে আবির্ভূত হন? জগন্নাথ লীলায় রাজা ইন্দ্রদ্যুম্ন নীল মাধবের খোঁজে কাকে পাঠান? বলেন।
রাজা প্রতাপরুদ্র।
শিওর এটা?
হ্যাঁ, শিওর।
অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। ওকে, ঠিক আছে। হরে Krishna.
হরে Krishna.
মাতাজি কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি?
সুভদ্রা।
হরে Krishna, অনেক সুন্দর নাম। তো আপনাকে আমরা চারটা প্রশ্ন করবো, তো এর মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
হুম, প্রস্তুত।
হরে Krishna, অসংখ্য ধন্যবাদ। তো আপনার নাম যেহেতু সুভদ্রা, তো আপনাকে সুভদ্রার দুই ভাই রয়েছে, কে কে বলেন?
বলদেব আর জগন্নাথ।
তো আপনাকে জগন্নাথ লীলা থেকে প্রশ্ন করব, ঠিক আছে?
ঠিক আছে।
হরে Krishna. তো জগন্নাথ লীলায় জগন্নাথ কোন রাজার কাছে আবির্ভূত হন?
ইন্দ্রদ্যুম্ন।
হ্যাঁ
ইয়া মনে নেই।
বলেন, একটু ভালো করে বলেন, আবার বলেন।
ইন্দ্রদ্যুম্ন।
তো সঠিক কি ইন্দ্রদ্যুম্ন? কনফার্ম?
না না, হ্যাঁ ইন্দ্রদ্যুম্ন।
এটা কি কনফার্ম নিব?
হ্যাঁ, কনফার্ম।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার প্রথম প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। তো এরপর আমরা যাবো দ্বিতীয় প্রশ্নে। জগন্নাথ লীলায় রাজা ইন্দ্রদ্যুম্ন নীল মাধবের খোঁজে কাকে পাঠান? বলেন,
খেয়াল নাই।
একটু খেয়াল করে বলেন। জগন্নাথ লীলায় রাজা ইন্দ্রদ্যুম্ন নীল মাধবের খোঁজে কাকে পাঠান?
বিশ্বামিত্র, বিশ্বাবসু।
সুন্দর করে সঠিক।
হ্যাঁ, সঠিক।
তো আপনার দ্বিতীয় উত্তর সঠিক হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হরে Krishna. তো এবার আপনার তৃতীয় প্রশ্ন। তো এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু একবার জগন্নাথের সেই রথযাত্রায় একজন রাজাকে বিশেষভাবে কৃপা করেন, তো সেই রাজার নাম কি বলেন?
কি কি নাম?
একটু খেয়াল করেন যে গৌরাঙ্গ মহাপ্রভু এই জগন্নাথের রথযাত্রায়, পুরী ধামের সেই জগন্নাথের রথযাত্রায় একজন রাজাকে বিশেষভাবে কৃপা প্রদান করেন, কে সে রাজা?
কি নাম মনে নেই। রাজা প্রতাপ রুদ্র।
কে?
রাজা প্রতাপ রুদ্র।
শিওর এটা?
হ্যাঁ, শিওর।
অসংখ্য ধন্যবাদ মাতাজি। হরে Krishna. তো এবার Krishna লীলায় আসি। Krishna লীলায় সুভদ্রার বিয়ে হয় কার সাথে?
অর্জুনের সাথে।
হ্যাঁ,
অর্জুনের সাথে।
সত্যি?
হ্যাঁ।
আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
সুভদ্রার ছেলের নাম কি?
অভিমন্যু।
হুম, অসংখ্য ধন্যবাদ মাতাজিকে।
অভিমন্যু।
মাতাজি খুব সুন্দরভাবে সব প্রশ্নের উত্তর দিয়েছে। আপনার জন্য একটা বিশেষ পুরস্কার রয়েছে, গৌর সুন্দর এবং রাধা গোপীনাথের চিত্রপট। হরে Krishna.
আরে
এই পুরস্কার পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, খুশি হয়েছি।
সবার উদ্দেশ্যে হরে Krishna বলেন।
সবার উদ্দেশ্যে হরে Krishna.